পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, সর্বখানে যিনি দিন রাত দৌড়াইতেছে আমাদের মাঝে এমন একজন ব্যক্তি উপস্থিত আছে, জনাব মোহাম্মদ আলী বিশ্বাস, আপনাদের সবারই পরিচিত মুখ, কি বলেন আপনারা? যাই হোক, আরো এখানে উপস্থিত আছেন রাজবাড়ী জেলায় উপস্থিত আছেন শহীদুল ইসলাম মোল্লা, সাধারণ সম্পাদক জাকের পার্টি যুবফ্রন্ট নুরুল ইসলাম মোল্লা এবং রাজবাড়ী জেলা জাকের পার্টি এবং জাকের পার্টির সকল সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক এবং সকল জাকেরান, আশেকান এবং পর্দার আড়ালের আমার মা বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এতক্ষণ কথা কলাম গলায় সমস্যা হয়।
যাই হোক, আমাদের বক্তব্য দেওয়ার মতন সময় নয়, তবে একটা কথা বলে আমি আমার কথা শেষ করব। কারণ জাকের পার্টি কি আগে হয়তো বুঝতে হবে। জাকের পার্টি এমন একটা দল, জাকের পার্টি আজকে 36তম প্রতিষ্ঠা বার্ষিকী গেল। জাকের পার্টির চেয়ারম্যান সহ জাকের পার্টির কোন নেতা কর্মীর বিরুদ্ধে কালো কালি দাগ আছে কিনা বলেন আপনারা? আমরা একমাত্র বুকে হাত দিয়ে বলতে পারি আমাদের নেতা নিষ্কলঙ্ক। একমাত্র জাকের পার্টির চেয়ারম্যান, জাকের পার্টির চেয়ারম্যান একমাত্র সাদা পাঞ্জাবিতে কালো কালি দাগ নয়। আমরা মারামারিতে বিশ্বাসী নয়, আমরা হামলায় বিশ্বাসী নয়, আমরা গাড়ি ভাঙচুরে বিশ্বাসী নয়। আপনারা বলেন আমরা কি সেকেন্ড হরতাল দিতে পারি কিনা? আমাদের কি জনসমর্থন আছে কিনা? কিন্তু জাকের পার্টির আদর্শ না, জাকের পার্টি এদেশের মানুষের পাহারাদার, জাকের পার্টি এদেশের মানুষের সম্পদের পাহারাদারের দায়িত্ব নিতে চায়। তাই তারই ধারাবাহিকতায় জাকের পার্টির চেয়ারম্যান সারা বাংলাদেশে 29শে নভেম্বর উপলক্ষে সারা বাংলাদেশে 4700 ইউনিয়নে ইউনিয়ন সভার আয়োজন করেছে। 20শে সেপ্টেম্বর থেকে আজকে এই খানখানাপুর ইউনিয়নে যে সমাবেশ হচ্ছে, আমি এই সমাবেশ থেকে একটা কথা বলে শেষ করে দেব। এই মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে, জাকের পার্টি একটি শান্তির দল, জাকের পার্টির গোলাপ ফুলে প্রতীকে আপনাদের কাছে ভোট চেয়ে একটা বার মাত্র, অনেক লোককে অনেক ভোট দিচ্ছেন, একটা বার জাকের পার্টিকে আপনারা সুযোগ দেন, জাকের পার্টির উন্নয়নের কাজ করে দেখেন। দ্বিতীয়বার আমরা আর আপনাদের কাছে এসে বলবো না যে আমাদের আর সুযোগ দেন। আমি আমার কথা এখানে শেষ করছি। জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি যুব ফ্রন্ট জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।